সংসারের জ্বালায় আমরা কত জ্বলছি, একটু শান্তির জন্য কতই না আকুতি। অনেকের মুখেই অশান্তির কথা। সংসারের এত সব জ্বালার মধ্যে থাকলেও মা অশান্তি বোধ করেননি কখনো। অথচ কি জটিল তার সংসার, অভাবের তাড়না, অপরের গঞ্জনা, ঈর্ষা, অর্থের অভাব, সব কিছুই তাকে সইতে হয়েছে। সেখানেও তিনি ধীর স্থির শান্ত। পরে আবার টাকা আসছে, ভক্তরা স্তব স্তুতি করেছেন, সেখানেও একই অবস্থা। ধীর সদা শান্ত হাস্যময়ী। কত কাজ করেছেন, কত ঝঞ্ঝাট সয়েছেন, তার মধ্যেও তিনি সব সময় প্রসন্ন। কোনো চঞ্চলতা নেই, ছটপটানি নেই, সদা আনন্দময়ী। সংসারের নানা অবস্থার মধ্যে দিয়ে চলতে হলেও মা ছিলেন সব সময়ের জন্য শৃঙ্খলা পরায়ণ। তার কাছে যারা থাকতেন তাদের যেমন খুশি চলার বা করার সাধ্য ছিল না। বেচাল দেখলেই মা সাবধান করে দিতেন, প্রয়োজনে কঠোর শাসনও করতে ছাড়তেন না। সংসারের সব কাজের মধ্যে দিয়ে মা নিজেই তার নিজের কথা মতো কিভাবে কাজ করতে হয় তা দেখিয়ে গেছেন। ভগবানের পাদপদ্ম এক হাতে ধরে অপর হাতে কিভাবে সংসারের কাজ করতে হয় মা তার জীবন দিয়ে দেখিয়ে গেছেন।